40তম রাজ্য বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকারী গোঘাটের বাসিন্দা তৃষা মুর্মুকে তার বাড়িতে গিয়ে শুভেচ্ছা জানালেন হুগলী জেলা পরিষদের সদস্য পলাশ রায়। তৃষার হাতে ফুল এবং মিষ্টি তুলে দিয়ে তার উজ্জ্বল ভবিষ্যতের কামনা করেছেন তিনি। শুধু তাই নয়, তৃষার বাবার হাতে নিজের এক মাসের বেতনও তুলে দিয়েছেন তিনি। উল্লেখ্য, রাজ্য বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার প্রথম স্থান অর্জন করে গোঘাট সহ আরামবাগ মহকুমার নাম উজ্জ্বল করেছে শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের শেওড়াগেরিয়া গ্রামের এই ক্ষুদে ছাত্রী। দ্বিতীয় শ্রেণীর ছাত্রী তৃষার সাফল্যে সকলেই গর্বিত অনুভব করে। কয়েকদিন আগে তৃষা যখন পুরস্কার জয়লাভ করে গোঘাট স্টেশনে নামে, তখন বহু মানুষ তাকে স্বাগত জানাতে হাজির হয়েছিলেন। ছোট্ট এই আদিবাসী কন্যার সাফল্যে সকলেই এক বাক্যে বলেছেন, তৃষার সাফল্য ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। এই তৃষার বাড়িতে গিয়ে আজ তাকে শুভেচ্ছা জানিয়েছেন জেলা পরিষদের সদস্য পলাশ রায়। শুভেচ্ছা পেয়ে লাজুকে তৃষা মিষ্টি হেসে নিজের ভালো লাগার কথা জানিয়েছেন।
কেমন লাগছে? সবাই যে এসে সম্মান জানাচ্ছে, আজকে দাদারা এসছে, কেমন লাগছে?
ভালো।
খেলাধুলা কেমন লাগে?
ভালো।
লাহা সেদ কয়ক মে।
কোন খেলাটা সবচেয়ে বেশি ভালো লাগে?
বলো মা, কোনটা খেলা লাগে? খেলা খেলতে ভালো লাগে?
পড়াশোনা কেমন কেমন হয়? পড়াশোনা ভালো লাগে তো?
ভালো। হুম।
বড় হয়ে পড়বে তো? কী নাম?
তৃষা মুর্মু।
তৃষাকে শুভেচ্ছা জানিয়ে পলাশ রায় বলেন, এই গ্রামটা আমার নির্বাচনী ক্ষেত্রের মধ্যে পড়ে। এখান থেকে আমি জেলা পরিষদে নির্বাচিত হয়েছি। তৃষার সাফল্যে আমি অনেক গর্বিত অনুভব করছি, তাই আজ তার বাড়িতে এসে তাকে শুভেচ্ছা জানিয়েছি। শুধু তাই নয়, তৃষা যাতে ভালোভাবে তার খেলাধুলা চালিয়ে যেতে পারে সে কথা মাথায় রেখে আমি আমার এক মাসের বেতন তার বাবার হাতে তুলে দিয়েছি। এছাড়াও তৃষার যাতে পড়াশোনার ক্ষেত্রে কোনো অসুবিধা না হয় সেই দিকটাও আমরা সর্বদাই খেয়াল রাখব।
আজকে আপনারা এরই মধ্যে আপনারা জেনেছেন যে এই গোঘাটে শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের এই সাতবেড়িয়া গ্রামের সাউরাগেরিয়া যে গ্রাম আছে, এখানের আমাদের সকলের মুখ উজ্জ্বল করেছেন তৃষা মুর্মু। এখানে প্রাইমারি স্কুলে ক্লাস 2-এ পড়েও সেখানে রাজ্য স্তরের যে প্রতিযোগিতা, ইন্টার প্রাইমারি স্কুলের রাজ্য স্তরের, সেখানে প্রথম হয়েছে, হয়ে আমাদের সকলে আরামবাগ মহকুমাবাসীর মুখ উজ্জ্বল করেছে। তাই আমি এখান থেকে জেলা পরিষদে নির্বাচিত হয়েছি, আমারই এই নির্বাচনী এলাকার অন্তর্ভুক্ত এই এলাকা। তাই আমি এসেছি এই ছোট্ট মেয়ে তৃষাকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাতে, আশীর্বাদ করে গেলাম। তার সাথে সাথে এই তৃষার উজ্জ্বল ভবিষ্যতের জন্য খেলাধুলা পাশাপাশি সে যেন পড়াশোনাও চালিয়ে যেতে পারে, তার জন্যে আমরা ওনার বাবার হাতে আমি আমার জেলা পরিষদের এক মাসের যে অনারিয়াম সেটা আমি ওনার হাতে তুলে দিলাম, যাতে আগামী দিনে তৃষা খেলাধুলার পাশাপাশি পড়াশোনাটা চালিয়ে যেতে পারে এবং ওর উজ্জ্বল ভবিষ্যৎ আমি এখান কামনা করে গেলাম।
তৃষার বাবা সোমাই মুর্মু বলেন, এভাবেই যদি ওনারা আমাদের পাশে থাকেন তাহলে তো কোনো অসুবিধাই হবে না। আমি আমার মেয়েকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারবো।
কি বলবেন, এই যে আপনার মেয়ে সাফল্য এত প্রথম হয়েছে, সবাই আসছে, এসে সম্মান জানাচ্ছে, কেমন লাগছে, কি বলবেন?
বলবো এখন ধরুন খুব আনন্দ তো লাগছে, এখন খুব খুশি লাগছে। এনারা যদি পাশে থাকেন তাহলে আমার মেয়ের অসুবিধা হবে না, বা আর্থিক অবস্থা যেটুকু মোটামুটি ভাবছি যাতে উচ্চতরে যায়, সবারই নাম রেখেছে বা মান রেখেছে।
পড়াশোনা বা
পড়াশোনা আমরা যথেষ্ট মতো চেষ্টা করব পড়াশোনাও ঠিকঠাকভাবে করানোর।
আপনার নাম?
আমার নাম সময় মুর্মু।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।